বইয়ের বিকল্প নেই, তবে সামাজিক মাধ্যমে বিভ্রান্তির আশঙ্কা রয়েছে, কিন্তু বই বা পত্রিকায় বিভ্রান্তির কোনো অবকাশ নেই, বক্তা সাংসদ প্রতিমা ভৌমিক। সেই সাথেই তিনি বলেন, স্বপ্ন ছিল Agartala য় একটি বিশ্বমানের আন্তর্জাতিক গ্রন্থাগার তৈরি করার, কিন্তু উপযুক্ত জায়গার অভাবে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
পুস্তক অধ্যয়নের মধ্য দিয়ে মেধার বিকাশ ঘটে, আর পুস্তকের কোনো জুড়ি নেই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সাংসদ তহবিল থেকে পুস্তক প্রদান করলেন রাজ্যের সত্তরটি স্কুল ও পাঁচটি কলেজে। বৃহস্পতিবার রাজধানীর প্রগতি স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংসদ প্রতিমা ভৌমিক সংশ্লিষ্ট স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষিকাদের হাতে পুস্তক তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, বইয়ের বিকল্প নেই, তবে সামাজিক মাধ্যমে বিভ্রান্তির আশঙ্কা রয়েছে, কিন্তু বই বা পত্রিকায় বিভ্রান্তির কোনো অবকাশ নেই।
করেছি। তো আমরা একটা যেটা সুবর্ণ যুগ, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন, সেই জায়গাতে আমরা প্রবেশ করেছি। কিন্তু যত জায়গাতে যাই বইয়ের বিকল্প কিচ্ছু নেই। এবং আপনারা যত জায়গাতে যাবেন, এবং দুনিয়া এখন স্বীকার করে যে আমরা যত জায়গাতে যাই বইটা হচ্ছে তার বিকল্প। এবং আমরা যারা পত্রিকা পড়াশোনা করি না, পত্রিকা সকালবেলা পড়ি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, এটার মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু বিভ্রান্ত করার অনেক কিছু রসদ থাকে, কিন্তু যেটা পত্রিকা হয়, বই হয়, তার মধ্যে বিভ্রান্ত করার রসদ থাকে না, তার এভিডেন্স থাকে, তার বিরুদ্ধে আপনি কিছু করতে পারেন। সেই যে প্রামাণিকতা, সেই প্রামাণিকতা বইয়ের মধ্যে রয়েছে। আমি আশা করব আজকের যারা আমরা আমার জাতির মেরুদণ্ড, যারা আমাদের প্রজন্মকে তৈরি করেন, সেই শিল্পকার, রচয়িতারা, আমার শিক্ষক শিক্ষিকারা, গুরুজনরা আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে সমাজ এগিয়ে যাবে। এবং আমাদের যে স্বপ্ন, যে বিকশিত ভারত, ভারতবর্ষকে দু হাজার সাতচল্লিশ সালে দুনিয়ার সবচেয়ে পরম বৈভবশালী, পরম গৌরবশালী মা ভারতী আমাদের তৈরি করা, সেই তৈরিটা আপনারা হচ্ছেন একটা
সেই সাথে তিনি বলেন, স্বপ্ন ছিল Agartala য় একটি বিশ্বমানের আন্তর্জাতিক গ্রন্থাগার তৈরি করার, কিন্তু উপযুক্ত জায়গার অভাবে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
ব্যক্তিগত একটা স্বপ্ন ছিল যে Agartala শহরে একটা ইন্টারন্যাশনাল মানের মানের একটা পাবলিক পাবলিক লাইব্রেরি করার আমি চেষ্টা করেছি, কিন্তু আমি জায়গা পাইনি। যদি আমরা বেশি না, বেশি জায়গা না, দুই আর আড়াই হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা পেতাম আমরা, পেঙ্গুইনের বই অনেক কিছু থাকে না, যখন থাকবে, যখন আপনার কাছে বইটা থাকবে তখন আপনি সেটার রিডার পাবেন। আপনার কাছে সম্পদ না তাহলে রিডার কোত্থেকে পাবেন? তো আমরা যদি এভাবে রাখতে পারতাম, হয়তোবা কেউ না কেউ করবেন, যদি আমার দ্বারা সামর্থ্য হয় আমি এটা করব। আমার স্বপ্ন Agartala শহরে বিশ্বমানের একটা মানে বিশ্বমানের একটা।
একই সাথে তিনি দাবি করেন, দু হাজার সাতচল্লিশ সালে ভারত জগৎ সভায় বিশ্বগুরু পদে অধিষ্ঠিত হবে, আর এই জন্য সবাইকে এগিয়ে এসে রাষ্ট্র নির্মাণে মনোযোগী হবার আহ্বান জানান। Bureau report, news Vanguard.